দিদি, একটু বসে যান। আমরা
কেন এই আনাগোনা, কেন মিছে দেখাশোনা দুদিনের তরে? কেন বুক ভরা আশা, কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে?
আয়ু যার এতটুকু, এত দুঃখ, এত সুখ, কেন তার মাঝে? অকস্মাৎ এ সংসারে কে বাঁধিয়া দিল তারে শত লক্ষ কাজে?
হেথায় যে অসম্পূর্ণ, সহস্র আঘাতে চূর্ণ, বিদীর্ণ, বিকৃত, কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার? জীবিত কি মৃত?
জীবনে যা প্রতিদিন মৃত্যু কি ভরিয়া সাজি, তারে গাঁথিয়াছে আজি অর্থপূর্ণ করি।